হ্যালো সবাইকে, স্বাগত জানাই Bishwa Triangle চ্যানেলে। আজকার ভিডিওতে আমি এমন একটি বই নিয়ে আলোচনা করব যা আপনার চারপাশের বোকা মানুষদের সাথে নয়, বরং সব ধরনের ব্যক্তিত্বের সাথে সফলভাবে যোগাযোগ করতে শেখাবে। সুইডিশ আচরণ বিশেষজ্ঞ থমাস এরিকসনের লেখা বইটি হল সারাউন্ডেড বাই ইডিয়টস। বইটি এমন একটি সরল পদ্ধতির মাধ্যমে মানুষের আচরণ বিশ্লেষণ করে যা আপনার ব্যক্তিগত ও পেশাগত সম্পর্ককে বদলে দিতে পারে। বইটির মূল ধারণা ব্যক্তিত্বের চারটি রং। এরিকসনের মূল তত্ত্বটি হল মানুষের আচরণকে চারটি সহজ রং বা ডোমেনে ভাগ করা যায়: লাল রেড, হলুদ ইয়েলো, সবুজ গ্রিন এবং নীল। এই মডেলটি মূলত DISC Dominance, Influence, Steadiness, Conscientiousness tool থেকে নেওয়া। আপনার চারপাশের প্রায় ৮০% মানুষই কমপক্ষে দুটি রঙের মিশ্রণ। চলুন সংক্ষেপে এই চারটি রঙের ব্যক্তিত্ব কেমন হয় তা জেনে নিই। ১. লাল রেড, চালক ও নিয়ন্ত্রণকারী। লাল ব্যক্তিত্বের মানুষজন হল ডমিনেটিং, দ্রুত এবং লক্ষ্যভিত্তিক। তারা আত্মবিশ্বাসী, চ্যালেঞ্জ ভালোবাসে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। তারা ফলাফল চায়, অজুহাত নয়। এদের সাথে দ্রুত এবং সোজা কথায় আসুন, অতিরিক্ত আবেগের দরকার নেই। ফলাফল, দক্ষতা এবং লক্ষ্যের ওপর ফোকাস করুন। ২. হলুদ ইয়েলো, প্রভাবিতকারী ও সামাজিক। হলুদরা হল উৎসাহী, সামাজিক এবং প্রাণবন্ত যোগাযোগকারী। তারা দারুণ নেটওয়ার্ক তৈরি করতে পারে, হাসিখুশি থাকে এবং সবসময় ইতিবাচক দৃষ্টিতে সবকিছু দেখে। এদের সাথে কথা বলার সময় উৎসাহী হন, ধারণা, অন্যান্য মানুষ এবং সম্ভাবনা নিয়ে আলোচনা করুন, তবে কথা যেন বেশি দীর্ঘ না হয়। ৩. সবুজ গ্রিন, স্থির ও সহযোগী। সবুজ ব্যক্তিত্বের মানুষজন শান্ত, নির্ভরযোগ্য এবং চমৎকার টিম প্লেয়ার। তারা পরিবর্তন সহজে গ্রহণ করতে পারে না এবং সম্প্রীতিকে সবচেয়ে বেশি মূল্য দেয়। তারা ধৈর্যশীল শ্রোতা। এদের বিশ্বাস এবং ভরসা অর্জন করা খুব জরুরি। ধীরে কথা বলুন, নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী সম্পর্কের উপর জোর দিন। বড় কোনো পরিবর্তনের কথা থাকলে আগে থেকে জানান। ৪. নীল ব্লু, বিশ্লেষণাত্মক ও নির্ভুল। নীলরা হল বিশ্লেষক, বিস্তারিত ভিত্তিক এবং নিখুঁত, অ্যানালিটিক্যাল এবং প্রেসাইজ। তারা সিদ্ধান্ত নেওয়ার আগে সব তথ্য যাচাই করে দেখতে চায়। তাদের কাছে ডেটা, যুক্তি এবং সত্যতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তথ্য, ফ্যাক্ট এবং লজিক নিয়ে প্রস্তুত থাকুন। এদেরকে বিস্তারিত ডেটা সরবরাহ করুন এবং দ্রুত সিদ্ধান্ত নিতে চাপ দেবেন না। এদের কাছে গুণগত মানই শেষ কথা। কেন বইটি পড়া জরুরি? সহজ আত্মবিশ্লেষণ। আপনি বুঝতে পারবেন আপনি নিজে কোন রঙের মিশ্রণ, আর সেই অনুযায়ী নিজের শক্তি ও দুর্বলতা নিয়ে কাজ করতে পারবেন। ভুল বোঝাবুঝি হ্রাস। আপনি যখন বুঝবেন যে আপনার সহকর্মী কেন এত বেশি ডেটা চায় নীল, আর আপনার বস কেন এত দ্রুত সিদ্ধান্ত নিতে চায়, তখন তাদের আচরণকে বোকা না ভেবে তাদের স্বাভাবিক ব্যক্তিত্ব হিসেবে দেখতে পারবেন। নেতৃত্বের উন্নতি। একজন নেতা হিসেবে টিমের বিভিন্ন রঙের সদস্যের সাথে তাদের ব্যক্তিত্ব অনুযায়ী যোগাযোগ স্থাপন করে আপনি টিমের দক্ষতা বহুগুণে বাড়াতে পারবেন।
বইটি আমাদের শেখায় যে আমাদের আশেপাশে যারা আছে তারা আসলে বোকা নন, তারা আমাদের থেকে অন্যভাবে তারা। আর Thomas Erikson আমাদের সেই তারের ম্যাপটাই দিয়েছেন। এটি একটি ব্যবহারিক গাইড যা আপনাকে জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ, অন্য মানুষকে বোঝা, তা সমাধানে সাহায্য করবে। বইটি যদি আপনার পড়া থাকে তবে আপনি কোন রঙের মানুষ কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে নতুন কোনো বই নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ।